নমস্কার। আমার এবারের নিবেদন কলির কেষ্ট। প্রেমের এমন রকম সকম যায়নি আগে দেখা, কলির এখন কেষ্টরা সব ইচোড়েতে পাকা। আগের মতো বসে না আর কেউ তো পাড়ার রকে, রাধার খোঁজে ঘুরে বেড়ায় মলেতে আর ক্যাফে। এদিক সেদিক দেয় যে উঁকি, চোখ খুঁজে ফেরে কাকে, আশায় বসে থাকে শুধু মন খুঁজে বেড়ায় যাকে। চুলের শুধু করছে ফ্যাশন রাধার মন পেতে, কলির কেষ্ট সেলুনেতে ঘুরছে দিনে রাতে। আজব ফ্যাশন করে যখন কেষ্ট ফেরে পাড়ায়, কাকাতুয়া টিয়া পাখি যেন মাথায় উড়ে বেড়ায়। রাধার কানের দুল কেষ্ট পরে নিজের কানে, একটু রূপের ফ্যাশনেতে যদি রাধার প্রাণ টানে। ছেঁড়া ফাটার ফ্যাশনেতে কেষ্ট থাকে মজে, একটু দয়া করে যদি কলির রাধা বোঝে। এত কিছুর পরেও যদি রাধা ফসকে যায়, সোশ্যাল মিডিয়ার যুগে কি বা আসে যায়। ফেসবুক আর হোয়াটসঅ্যাপ আছে যখন হাতে, রাধার দেখা পাবেই কেষ্ট ঘুরবে নিয়ে সাথে। নমস্কার।